সন্দেশখালিতে ৩ bjp কর্মী খুন এবং সেই ঘটনায় জোড়া fir cbi। সন্দেশখালিতে ৩ bjp কর্মী খুনে 2019 সালে fir এর নাম ছিল মূল অভিযুক্ত শেখ শাহজাহানের। ৩ bjp কর্মী খুনের ঘটনায় চার্জশিটে জমা দেয় সিআইডি। চার্জশিট থেকে নাম বাদ যায় শেখ শাহজাহানের। fir এ নাম থাকার পরেও কেন নাম বাদ? চার্জশিট থেকে কেন নাম বাদ শাহজাহানের? সিআইডির চার্জশিট থেকে নাম বাদ মূল অভিযুক্তের। রাজ্যে সিআইডি তদন্ত করে মূল যে অভিযুক্ত sheikh sahajahan, তার নামটাই fir এ থাকা সত্ত্বেও চার্জশিট থেকে বাদ দিয়ে দেয়। ভাবতে পারছো, এত প্রভাব ছিল এই sheikh sahajahan. আমরা শেখ শাহজাহানকে দেখেছি, তার বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে, কোটি কোটি টাকা বাংলাদেশ পাচারের অভিযোগ উঠেছে। এমনকি সন্দেশখালিতে মা বোনদের উপর দীর্ঘদিন অত্যাচার চালিয়েছে এই sheikh sahajahan. এখন সে জেলের ভেতর। শেখ শাহজাহানের সম্বন্ধে, শেখ শাহজাহানকে নিয়ে দরাজ সার্টিফিকেট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে দিয়েছিলেন। বলেছিলেন sheikh sahajahan খুব ভালো ছেলে, ওকে ফাঁসানো হচ্ছে। ৩ bjp কর্মীকে খুন করেছে sheikh sahajahan, ভালো ছেলে। 2019 সালে এই শাহজাহানের বিরুদ্ধে fir দায়ের হয়, আর সিআইডি তদন্ত করতে গিয়ে fir এ থাকা মূল অভিযুক্তের নাম শেখ শাহজাহানের নাম চার্জশিট থেকে বাদ দিয়ে দেয়। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর। ভাস্কর, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? সিআইডি 2019 সালে কি এমন হলো, fir এ নাম থাকার পরেও চার্জশিট থেকে নাম দিয়ে দিয়ে বাদ দিয়ে দিচ্ছিল। শাহজাহান এতটাই প্রভাবশালী ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানকে দরদ সার্টিফিকেট দেন।
একদমই সন্তু, দেখো নিঃসন্দেহে sheikh sahajahan ঠিক কতখানি প্রভাবশালী সেটা বুঝতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার ভেতর থেকে করা মন্তব্যটাই যথেষ্ট। এবং এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, 2019 সালে এখানেই রক্ত ঝরেছিল। কাদের রক্ত ঝরেছিল? রক্ত ঝরেছিল তিনজনের, যারা এই sheikh sahajahan এবং তার দলবলের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শুরু করেছিলেন। মানুষকে তাদের নিজেদের যে সাহস, সেই সাহসটা জোগানো শুরু করেছিলেন অত্যাচারের বিরুদ্ধে। এই যে জায়গা, যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এটা প্রদীপ মণ্ডলদের বাড়ি। যে প্রদীপ মণ্ডলরা শেখ শাহজাহানের অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন, এই যে জায়গা, এই জায়গা রক্তাক্ত হয়ে উঠেছিল। সেই রাতের ঘটনা এখনো অবধি পরিবারের সদস্যদের কাছে টাটকা। আমি দেখতে পাচ্ছি সন্দীপ মণ্ডল রয়েছেন, সন্দীপবাবু, খুব সংক্ষেপে জানতে চাইবো 2019-এর সেই অভিশপ্ত রাতে কি হলো?
সেদিন ছিল 8ই জুন 2019, জামাই ষষ্ঠীর দিন। গ্রামের বেশিরভাগ মানুষ ছিল পুরুষ শূন্য। তৃণমূলের ডন, ডন বলবো কি মানে রোহিঙ্গাদের ডন sheikh sahajahan এবং তার দলবল আমাদের স্কুল মাঠে একটা মিটিংয়ের নাম করে জড়ো হয়েছিল। তারপর হঠাৎ করে ওরা, মিটিংটা ছিল ওদের নামমাত্র, হঠাৎ করে ওরা আক্রমণ করলো আমাদের বাড়িতে। টোটাল বাড়ি ঘরদোর ভাঙচুর করলো, লুটপাট, অবাধে লুটপাট শুরু করলো।
এই আক্রমণের কারণ কি শেখ শাহজাহানদের বিরুদ্ধে প্রদীপ মণ্ডলদের রুখে দাঁড়ানো?
হ্যাঁ, সেই সময় প্রদীপ মণ্ডল আমার দাদা একমাত্র এখানকার শেখ শাহজাহানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো সাহস জুগিয়েছিল। এই সমস্ত মানুষকে একত্রিত করছিল যে অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে হবে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করছিল যাতে শেখ শাহজাহানের মতো মানুষকে দমানো যায়।
আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে সেই রাতে 8ই জুন রাতে যে ঘটনা ঘটলো, তারপর সিআইডি তদন্তভার হাতে নিল, হঠাৎ করে শেখ শাহজাহানের নামটা চার্জশিট থেকে বাদ পড়ে গেল কি করে?
কারণ সিআইডি আর শেখ শাহজাহান তো দুজনেই একই রকম, সিআইডি যা শেখ শাহজাহান তাই, এখানে তো বিকল্প কিছু নেই। কারণ হ্যাঁ, আমরা আশা করবো যে cbi তদন্ত সঠিকভাবে করবে, কারণ আমরা চেয়েছিলাম cbi তদন্ত।
এবার তো তদন্ত cbi করবে।
কারণ সিআইডি তো চার্জশিট থেকে সবার নাম বাদই দিয়ে দিয়েছিল, শাহজাহান শেখ থেকে শুরু করে আর যাদের নাম ছিল সবাইয়ের নাম বাদ দিয়ে দিয়েছিল, মাত্র একজন দুজনের নাম রেখেছিল। কিন্তু আমরা চাই যে তদন্তটা সঠিকভাবে হয়ে যারা মানে এই খুনের সঙ্গে যারা দোষী, প্রকৃত দোষী, তাদের বিরুদ্ধে অন্তত cbi তদন্ত করে সঠিক বিচার আমরা পাবো, এই আশা এবার আমরা রাখতে পারি।
গোটা বাংলার মানুষ দেখছে, গোটা বাংলার মানুষকে আরো একবার মনে করানোর জন্য এই জায়গাটাতে কি হয়েছিল, এই যে একদম সামনে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি আমরা,
এইখানে তখন রক্তে রক্তে ভেসে গিয়েছিল। এখানে আমার দাদা এবং আরও ভাইদের সব লাশ এখানে ছিল, রক্তে ভেসে গিয়েছিল এবং প্রচুর পরিমাণে বন্দুকের কার্তুজ এখান থেকে উদ্ধার হয়েছিল।
আচ্ছা, পুলিশ আসেনি?
পুলিশ সেই সময় ছিল স্পটে দাঁড়িয়ে, পুলিশ এই ঘটনাটা ঘটিয়েছে। পুলিশ তো বাড়ি থেকে ডেকে ডেকে সবাইকে বার করে তাদেরকে মারার পুরো পরিকল্পনা পুলিশের উপর ছিল।
কি বলছেন, পুলিশের কাজ তো বাঁচানো।
পুলিশ তো ওদিন মারার জন্যই এসেছিল, ওদের সঙ্গে পুরোপুরি পরিকল্পনা। আর পুলিশ, শাহজাহান শেখ সব তো একসাথে বসেই মিটিং করতো তখন। এখন পুলিশ হয়তো অনেকটা সক্রিয় হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু সেই সময়ের ঘটনা পুলিশ নিজেরা দাঁড়িয়ে থেকে এই ঘটনাটা ঘটিয়েছে। পুলিশ যদি মনে করতো তাহলে এত বড় ঘটনা ওদিন ঘটতো না। পুলিশ চাইলে কখনোই ঘটতো না, কারণ বারবার পুলিশের কাছে জানানো হয়েছিল, পুলিশ এখানে ফোর্স দাঁড়িয়েছিল, তারপরে ওই ঘটনাটা তারা ঘটালো।
মানে এই যে বাড়ির সামনের যে অংশ, এই অংশ দিয়ে শেখ শাহজাহানরা ঢুকলো,
হ্যাঁ, তার দলবল এবং শেখ শাহজাহান পুরো টিম নিয়ে এখানে 100-150 লোক, প্রচুর বন্দুক বোমা নিয়ে এইখানে বোম এবং গুলি তো কয়েকশো রাউন্ড গুলি এখানে করেছিল। আপনারা দেখেছিলেন সেই সময় তার বন্দুকের কত কার্তুজ এখানে পড়েছিল।
আর এই পিছন দিকে যে রাস্তাটা যাচ্ছে বাড়ির পিছনের দিকে অংশে, সেই অংশটাতে কি রয়েছে?
ওই অংশে আমার আরও দুটো ভাইয়ের বাড়ি ছিল, সুকান্ত মণ্ডল ও দেবদাস মণ্ডলের বাড়ি। তাদের প্রত্যেকের বাড়ি থেকে পুলিশ বার করে রাস্তায় ফেলে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল। আজও পর্যন্ত দেবদাসকে যখন বাইকের পিছনে করে ওরা টেনে নিয়ে গেল পুরো সিনেমার কায়দায়, আজও পর্যন্ত তার লাশটা আমরা ফিরে পেলাম না বা দেখতে পেলাম না সে আদৌ বেঁচে আছে না মারা গেছে। আমরা চাই অন্তত তার একটা সুরাহা অন্তত cbi করবে, এটা আমরা আশা করব।
8ই জুন 2019 থেকে আজকের দিন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। মাঝখানে পুলিশ বা সিআইডি তদন্ত কি হয়েছে আপনারা যেমনটা বলছেন গোটা বাংলার মানুষ দেখছে। মনে হচ্ছে cbi জোড়া FIR করেছে, sheikh sahajahan মূল অভিযুক্ত, অস্ত্র আইনেও যে ধারা সেই ধারা যোগ করা হয়েছে, এবার শাস্তি হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় এবার cbi আমরা সঠিক মানে বিচার পাবো, এই আশা আমরা করতে পারি এখন। কারণ আমরা দেখেছি যে cbi অন্ততপক্ষে এফআইআরটা করেছে, এবার cbi যদি সঠিক তদন্ত করে অবশ্যই আমরা বিচার পাবো।
একদমই সন্তু, দেখো জোড়া FIR দায়ের হয়েছে এবং রিপাবলিক বাংলার মাধ্যমে গোটা বাংলার মানুষকে আরো একবার একটু মনে করিয়ে দেই, এই যে অংশে আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট মেহরাজকে বলবো, মেহরাজ এই সামনের অংশটা দেখাও। এই যে অংশ, যে অংশ দিয়ে কিন্তু এই মুহূর্তে আমি যদি তোমাকে দেখানোর চেষ্টা করি, শেখ শাহজাহানের দলবল এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ভেতরে ঢোকে, ব্যাপক ভাঙচুর চালানো হয়, যেটা অভিযোগ কয়েকশো রাউন্ড গুলি করা হয়, গুলি চালানো হয় নৃশংসভাবে। যারা অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন সেই সমস্ত bjp কর্মীদেরকে একেবারে শেষ করে দেওয়ার জন্য। এই যে অংশ, এই গোটা অংশ রক্তে ভাসছিল। পরবর্তী ক্ষেত্রে এই পিছনের যে অংশ, যে অংশ দিয়ে মূলত যেখানে মাছের ভেড়ি রয়েছে সেদিকে যাওয়া যায়, সেই দিকে sheikh sahajahan এবং তার দলবলরা পালিয়ে যায়, অন্তত যেমনটা অভিযোগ। সে সময় পুলিশও এই গোটা ঘটনার সাক্ষী ছিল, পুলিশ গোটা ঘটনায় উপস্থিত ছিল। পুলিশের বিরুদ্ধে এটাও অভিযোগ রয়েছে, পুলিশ গোটা ঘটনায় এই নৃশংস হত্যাকাণ্ডে মদতও জুগিয়েছিল। এই যে অংশ, এই অংশেই কার্যত তাণ্ডব লীলা চালানো হয়েছিল। এই গোটা যে এলাকা, সেই এলাকা ভেঙে একেবারে তছনছ করে দেওয়া হয় sheikh sahajahan আর তার অনুগামীদের তরফ থেকে। এবার পরিবার বলছে cbi হাতে তদন্তভার নিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে পাওয়ার পরেই জোড়া FIR দায়ের করা হয়েছে। মূল অভিযুক্ত sheikh sahajahan, যে একটা সময় এই এলাকার শাসক দলের নেতা হয়ে সাধারণ মানুষের কাছে ত্রাস হয়ে দাঁড়িয়েছিল, কার্যত দৈত্য হয়ে দাঁড়িয়েছিল, সেই শেখ শাহজাহানের বিচার হোক, গোটা বাংলার মানুষ চাইছে।
একদমই সেই শেখ শাহজাহান যে নারীদের উপর অত্যাচার করেছে, বাংলার মায়েদের উপর অত্যাচার করেছে, গোটা সন্দেশখালিতে অত্যাচার করেছে, খুন করেছে, গুলি চালিয়েছে, টাকা লুট করেছে, সেই শেখ শাহজাহানের বিরুদ্ধে জোড়া FIR করলো cbi।
sheikh sahajahan.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।